ভাই, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আসি দিতে পারলে আমি খেলা জিততে যাবো ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসি।
আসো।
আসি।
নাই ভাই, বাজো নাই, বাজো নাই, বাজো নাই।
আসি। আসি, এই যে আসি।
আরে নাই ভাই, আল্লাহর কসম বাজো নাই, বাচ্চা তুমি আল্লাহর বাজছো তুমি।
তুমি নিজেই মনে করছো বাঁচো নাই, বাঁচো নাই।
না না না, সত্যি কথা ভাই, আল্লাহর তুমি বাজছো এই তোমার।
ভাই দেখো, তুমি আল্লাহ কসম করলে হইবে না, দেখো।
না না, তুমি দেখো এইটার মধ্যে তোমার পা বাজছে, ঠিক আছে? আমি এখন ভুলে মোহে ভাই বয়ে পড়ছি ভাই, আল্লাহর কসম বাজছে, ঠিক আছে?
না, দেখছো ভাই, তুমি কইছো বাঁচো।
ওরা ওরা গেছে।
দেখছো, তুমি আমার যেতে দাও না সব সময়।
না ভাই, ল এখন ল ল সন্ধ্যা হয়ে গেছে।
না, আমি আমি যেতে পারলাম না কি লেগে?
আমি তো কইলাম বাহ্য, আল্লাহর কসম, এরপর কিছু থায়, এবার কিছু থায়, বাহ্য তো কইলাম ভাই।
আচ্ছা যাও, মাইনে নিলাম।
ল।
আমার জুতা কই?
কই যত কি করছো আল্লাহ জানি, খেলার তালে আছো, তোমার খেলার তালে কোনো কিছু মন থায়?
আমি এই জায়গায় তুমি খেলতে লিখছিলাম।
পোলাপান নেছে নাই।
আমার জুতা কই? তুমি কিছু একটা করছো জুতা।
আমি কি এই কোথায় আসলাম? আমি তো এই যে দাঁড়ায় নিয়ে আসলাম, পোলাপানে সরাইছে নিকে।
তুমি আমার খেলতে যে আমি একটু শান্তি মতো খেলতেছি, এতদিন পরে একটু এখানে এই যে আজকে বাসায় আসি খেলতেছি, এটা তোমার ভালো লাগে না।
তা আমি তো বাসায় আছি নাকি? আমি তো আইলাম তোমার খেলা দেখতে, ঠিক আছে? তাহলে আমি তোমার জুতা কি করলাম? আমি তো তোমার সামনেই দাঁড়ায় গেছি।
এই জায়গাটায় আমি এই জায়গাটায় জুতাটা রাখা, আমি এই জায়গায় এরকম কি খেলতে রইছি। আমার জুতাটা।
মানে কি ফাপড় বাস, ঠিক আছে?
তোমার আমি ঝগড়া করতে মন চায় না।
তুমি তুমি তোমার লাগে তো আমার কথাই কইতে মন চায় না।
আমি এই যে শোনো, আমি আমি এই জায়গাটা জুতাটা রেখে এই জায়গায় যে খেলতে রইছি আমি একটু।
আর তাইলে জুতা মানে এই উড়াল দিয়ে গেছে, তুমি জুতা আনোই নাই রে ভাই।
না, তুমি যে মিডুর মিডুর, তুমি যে ভাই মিডুর মিডুর আসো, তুমি মনে হয় কিছু একটা করছো।
তোমার লাগে আমার এখন ভাই, আমার এখন না, আমি তোমার বিশ্বাস করো, খোদার কসম, খোদার কসম, কিছু ধরিই নেই। আমি তোমার ফাজলি দেহ না রে, ওদিকে দেহ, ওদিক যাই দেহ, তুমি কি করছো জুতা এক যায় ভাই।
তা জুতা গেল কি? আমি এই জায়গায় রেখে জুতা খেলতেছি, ওরা তো আর নিজের জুতা ভুলে গেছে। হ্যাঁ, ওদিকে কি গেছি? আমি তো ওদিকে গেছি।
না, তুমি ওদিক তোমার কোনো ঠিক ঠিকানা আছে? পোলাপান আছে না না আছে আমি কেমনে কমু?
আমি এদিকে।
আমি ধরিই নাই, আমার একারে দড়ির মধ্যে।
কই কই, এদিকে জুতা কই?
এটা তো তুমি জানো। ওই জোড়াকার।
আহ, আমার জুতা এই জায়গা তুমি আনছো না? তুমি আনছো আমার জুতা।
ফাইজলামি করো না, ফাইজলামি করো। একটু আগে তো আমি, তুমি তো ও তুমি একটু আগে আইয়া এই জায়গায় দাঁড়াই ছবি তোলা হইলে না আমার আতার ছবি তোলাই তোলা খেলাছে। মানে এই এলাকার বেড়ি মানুষ নিজের দোষ ধরবো আর একজনের গায়ে।
আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গায় ছবি তুলতে আসলাম, ভুলেই গেছি কসু। আমার মনে করে যে আমি ওই জায়গায়।
ঠিক আছে, আমার এরপরে ডাকবা না। আইসি ছবি তুল, আমি তো নিচে হইয়া আসলাম, ছবি তোলার লেগে ডাকাইয়া খেলাইছো, আমি তোমার লাগে মানে দেখলাম, ই করলাম, আমিও মজা লইলাম। জোতার দোষটা তুমি কেমনে আমার কাছে দাও?
তুমি তো গোজো মাঝে মাঝে কোন শিকার যাও, বুঝো না?
কে আমি কি করছি? আমি কোন সময়, আমি কবে করলাম তোমার লাগে?
তুমি গোজো গোজো মাঝে মধ্যে আমার জুতা জুতা কো।
তুমি আমার ভাই নেক্সট টাইম আর ছাদে রাখবা না, আর তুমিও আবা না নেক্সট টাইম। আমি ডাইরেক্ট বাড়িওয়ালারে কয়ে দেবো।
কেন আমি আমো না?
মানে পোলাপান লই আইনবে, কুত কুত খেলবো, এই খেলবো সেই খেলবো।
খালি আমার জুতা আমি এই জায়গায় রাখছি, তোমার ভুল হয়ে গেছে তো কি হয়েছে? থাক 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 থাক, বুঝছি বুঝছি, আমার ভুল হয়ে গেছে, আমি জুতাটা এই জায়গায় রাখছিলাম।
তুমি ভাই আসলে হনো, তোমার লাগে আমি অনেক ভালোভাবে ই করতে চাই। না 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 না, আমার পাও দিলাম, পাও দের মাপ চাও তাহলে, পাও দের মাপ চাও। আর এই দেখেন, আমি বলে ওর লাগে মানে দুষ্টুমি করি।
হালাই দি, হালাই দি, একটু হালাই দি।
জুতা হালাইল কিনে দেবা তুমি?
দিলাম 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 দিলাম।
হালাই দাও ভাই, তুমি ওটা হালাই দাও, আমার জুতা এমনি পুরানো হয়ে গেছে, এমনি পুরানো হয়ে গেছে, জুতা আর এক জোড়া কেনা লাগবে।
কাউয়ে লইয়ে গেছে।
ঠিক আছে, তোমার জুতা, তুমি জুতা আর এক জোড়া আমার কিনে দেবা, নাইলে হইবে না।
আমি কিনে দিব, আমি কি কামাই করি?
দেন আমার জুতা নিয়ে, হ্যাঁ, আমার পাই আবার দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোমার জুতো কিনে দিব কোথায়? আমি কি কামাই করি?
তুমি কামাই করো না? তোমার কামাই আছে না? এইটাই দিয়ে তুমি আমার এক জোড়া জুতা কিনে দেবা।
কিসের কামাই? আমার কোনো কাম।
হ্যাঁ, তুমি
আমি খুব গরিব মানুষ, গৃহিণী। This is my, I am housewife.
গৃহিণী, তুমি গৃহিণী না? একটা জিনিস দেখছো, গাছগুলা কেমন বৃষ্টির দিনে সতেজ হয়ে যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। লও বাসায় যাই আমরা, আগারগাঁও যাবো না?
হ্যাঁ, চা খাওয়া মানে?
চা বাসায় দুধ আনি নেই।
হ্যাঁ।
আজকে বউয়ের হাতে চা বন্ধ।
আচ্ছা ঠিক আছে।